হবিগঞ্জের মধ্যে মাধবপুর উপজেলা হচ্ছে সবচেয়ে সুন্দর একটি উপজেলা। এই উপজেলা পাহাড় রয়েছে, হাওর রয়েছে, গ্রামীণ পরিবেশ যত দেখবেন আপনার কাছে তত ভালো লাগবে। আমি এখন যেখানে রয়েছি এই জায়গাটি হচ্ছে বুল্লা ইউনিয়ন, অর্থাৎ বুল্লা ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম এখানের মধ্যে। আর এই রাস্তা ধরে সাতিয়ান বাজারে যেতে হয়। আর এই রাস্তাটি হাওরের বুক চিরে যাওয়ার ফলে এইদিকের যে সৌন্দর্য সেটি উপভোগ করতে বেশ ভালো লাগে। আমি রাস্তা ধরে যাব এবং এই রাস্তার যে সৌন্দর্য সেটি আপনাদের তুলে ধরব। আশেপাশের গ্রামগুলো হচ্ছে বরক, উজ্জ্বলপুর, মাঝিশাইল। আর আমি একটু আগে বুল্লা বাজার থেকে চলে আসছি, অর্থাৎ বুল্লা বাজারের মধ্য দিয়ে কিন্তু এই রাস্তাটি। যাই হোক, আমি সামনের দিকে যাই এবং রাস্তার বিউটি আপনাদের উপভোগ করাবো। এদিকে যখন যাচ্ছি তখন এদিকের যে রাস্তার দুপাশের ভিউ আমি আপনাদের দেখাই। তাল গাছ এবং বিভিন্ন গাছপালায় ভরপুর। আর এদিকে গাড়ি ঘোড়া খুব কম যাতায়াত করে। বর্ষার সময় এই রাস্তাটি পাশে বা খুব কাছে পানি চলে আসে। এই গাছগুলো হচ্ছে আকন গাছ। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই রাস্তা ধরে আসবো এবং যাব এবং এই রাস্তার যে ভিউ সেটা আপনাদের উপভোগ করাবো। ফাইনালি যেহেতু আজ আমি চলে আসছি, আর এই রাস্তার ভিউ দেখার পর আমার কাছে বেশ ভালো লেগেছে। এই রাস্তাটি সম্ভবত নতুন করা হয়েছে। আর বর্ষা মৌসুমে যখন এই রাস্তা ধরে আসা যাওয়া করবেন আপনার কাছে বেশ ভালো লাগবে। যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা অবশ্যই এই রাস্তা ধরে আসতে পারেন এবং আপনাদের অবশ্যই ভালো লাগবে। তবে রাস্তার আশেপাশে ঘর বাড়ি খুবই কম দেখা যাচ্ছে। এখানে একটি ঘর, তারা রাতে থাকে কিভাবে, বিদ্যুৎ নেই, আহ খুবই কষ্ট। যাই হোক, গ্রামীণ পরিবেশ এমন সুন্দর দৃশ্য উপভোগ করতে বেশ ভালো লাগে। গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য সেটি উপভোগ করতে পারবেন।
এই রাস্তাটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এমন সুন্দর সুন্দর অ্যাডভেঞ্চার পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন। যেহেতু গ্রাম ঘুরি, পাহাড় ঘুরি, হাওর ঘুরি, দেখি বাংলার অপরূপ সৌন্দর্য। আর আপনাদের আমি চেষ্টা করি বাংলাদেশের যে সুন্দর সুন্দর এরিয়াগুলো সেগুলো সৌন্দর্য দেখাতে। মোট কথা হচ্ছে, যদি মাধবপুর উপজেলা ঘোরেন অবশ্যই মাধবপুর উপজেলার গ্রামগুলো অনেক সুন্দর, মাধবপুর উপজেলার হাওরগুলো বেশ সুন্দর। এগুলো আসলে উপভোগ করতে বেশ ভালোই লাগে। মাঝে মধ্যে আমার মাধবপুর উপজেলার বিভিন্ন অঞ্চল ঘোরা হয়, যার জন্য মাধবপুর উপজেলাকে আমি খুব ভালোভাবে এক্সপ্লোর করতে পারি। সামনে হচ্ছে একটা উঁচু ব্রিজ, আর এই ব্রিজটি পাড়ি দেওয়ার পর এখানে মাছ ধরার জাল রয়েছে, বা স্থানীয় মানুষেরা তারা কিভাবে মাছ ধরে আমি তাদের সাথে আলোচনা করব। এদিকে হচ্ছে বিশাল বড় একটি বিল। সবকিছু মিলিয়ে এলাকার যে সৌন্দর্য বেশ উপভোগ করার মতো। তবে এদিকে যখন মোটর বাইক নিয়ে বিকেলে ঘুরতে আসবেন আপনার কাছে বেশ ভালো লাগবে, আপনার মনটা প্রশান্তিতে ভরে যাবে। সবকিছু মিলিয়ে এলাকার সৌন্দর্য পারফেক্ট উপভোগ করার মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।